সাতাইশে রমজান কি আসলেই শবে কদর? আসলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতাইশ তারিখ রমজানের সাতাইশের মধ্যেই শবে কদর হবে এটা বলে যায়নি। রসুল বলেন, রমজানের শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে তোমরা শবে কদর তালাশ করো। বেজোড় রাত্রিগুলো কি একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ এবং উনত্রিশ তারিখ, এই রাত্রিগুলোতে তোমরা শবে কদর পাওয়ার উদ্দেশ্যে এতেকাফ করো, এই রাত্রিগুলোতেই শবে কদর হবে। তাহলে আমরা এই বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই উপমহাদেশের মধ্যে সাতাশ তারিখ কেন আদায় করা আদায় করা হয়, কেন আমরা এই রাত্রিটা শবে কদরের শবে কদরের উদ্দেশ্যে আমরা উদযাপন করে থাকি? এই জন্যই করে থাকি। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন যে সূরায়ে কদর, সূরায়ে কদরের মধ্যে lailatul কদর এই শব্দটা এসেছে তিনবার। এই শব্দটা সূরায়ে কদরের মধ্যে এসেছে তিনবার, অর্থাৎ তিন জায়গার মধ্যে lailatul কদর শব্দটা এসেছে। আর lailatul কদর শব্দটা লিখতে তিন লিখতে নয়টা অক্ষরের প্রয়োজন হয়। কয়টা অক্ষরের প্রয়োজন? তিনটা জায়গার মধ্যে lailatul কদর শব্দটা এসেছে, আর lailatul কদর এই শব্দগুলা লিখতে নয়টা অক্ষরের প্রয়োজন হয়। তিনি গুণ দিলেন তিন নং সাতাইশ, অর্থাৎ তিন দিয়ে নয় রে গুণ দিলেন তিন নং সাতাইশ। উনি একটা গাণিতিক হিসাবে উনি বের করলেন, মনে হয় আল্লাহ রব্বুল আলামিন তার নবীর মাধ্যমে যেহেতু বলে দিয়েছেন বেজোড় রাত্রিগুলোতে তালাশ করো, আর lailatul কদর শব্দটা এসেছে তিনবার, lailatul কদর শব্দ লিখতে নয়টা অক্ষরের প্রয়োজন হয়, তিনি গুণ দিলেন তিন নং সাতাইশ, মনে হয় সাতাইশ তারিখেই শবে কদর হতে পারে। এই জন্য আমরা সাতাইশ তারিখ এটা বেশি মনোযোগ দিয়ে থাকি, বেশি গুরুত্ব সহকারে এই রাত্রিটা আদায় করে থাকি, অর্থাৎ সাতাইশ তারিখে সাতাইশা শবে কদর হয়ে গিয়েছে। এটা হলো আমাদের ইমামের একটা মতভেদ, অর্থাৎ একটা মত। এই মতটা সঠিকও হতে পারে, বেঠিকও হতে পারে। এই জন্য আমাদের উচিত অন্তত পাঁচটা দিন, অর্থাৎ পাঁচটা রাত্র শবে কদরের উদ্দেশ্যে জাগ্রত থাকা, একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ এবং উনত্রিশ তারিখ। শুধু সাতাইশ তারিখ নয়, আমাদের সকলকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুন।